নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র 10 মিনিটে বেকিং পাউডার, ডিম, দই ছাড়া 1 কাপ suji দিয়ে দারুণ নরম স্পঞ্জি কেক। চা তৈরি করার আগে মাত্র 10 মিনিটের মধ্যে তোমরা এই কেকটি তৈরি করে নিতে পারবে। একদমই সহজ আর সেরা উপায়ে তোমাদের কেক তৈরি দেখাবো। কেক হবে দারুণ স্পঞ্জি আর টেস্টি। যদি একবার এই পদ্ধতিতে কেক তৈরি শিখে যাও তাহলে প্রত্যেক দিন বাড়িতেই কেক বানাবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। সবার প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর এই জারের মধ্যে নিয়ে নেব বাটি মেপে এক বাটি suji. তোমরা দেখতেই পাচ্ছ একদম সরু দানা suji নিয়েছি। তো সরু বা মোটা যে কোনো দানা নিলে হবে। তো এখন এই মিক্সিং জারের মধ্যে সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই সুজিগুলোকে একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু ময়দার মতো হয়ে গেছে। দেখো একেবারে কিন্তু ফাইন গুঁড়ো করে নিয়েছি আর এরকমই করে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে এই গুঁড়োগুলো ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো সেই বাটিরই হাফ বাটি মতো চিনি। চিনিটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যে বাটি মেপে আমি suji নিয়েছি সেই বাটিরই এক বাটি দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু গরম দুধ নিতে হবে। এই দেখো আঙুলটা ডোবানো যায় সেরকম ধরনেরই গরম নিতে হবে, খুব গরম নেবে না, উষ্ণ গরম থেকে একটু বেশি গরম নিতে হবে। তো একটা চামচের সাহায্যে এখন সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নেব। বন্ধুরা আজকে ডিম ছাড়া এত সুন্দর স্পঞ্জি কেক হবে তোমরা ভাবতেই পারবে না। বাড়িতে তোমরা একবার যদি তৈরি করো তো আমি কথা দিচ্ছি তোমরা প্রত্যেক দিন বানিয়ে খাবে। আর বিশেষ করে খেয়াল রাখবে মিশ্রণের ঘনত্বটা, আমি ঠিক যেমন ঘনত্ব রাখবো ঠিক সেরকমই রাখতে হবে। তো দুধের সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। যদি কেকটা খুব শীঘ্রই তৈরি করো আগে থেকে এটা ভিজিয়ে রাখবে। তো বন্ধুরা 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর সুজিটা দেখতেই পাচ্ছ ফুলে গেছে, একদম একটু শুকনো শুকনো হয়ে গেছে। কিন্তু আমাদের ব্যাটারটা এরকম হলে চলবে না, এর থেকে একটু পাতলা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এই কারণে আমি আরও একটু দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। বন্ধুরা আমি এর আগেও অনেকগুলো কেক রেসিপি তোমাদের জন্য দিয়ে রেখেছি, যদি না দেখে থাকো তাহলে দেখে নিও, প্রত্যেকটা রেসিপি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। তো দুধটা অল্প অল্প করে দেবে, একসাথে দেবে না, আর পাতলা হয়ে গেলে তখন সমস্যায় পড়তে হবে। আমি যেটা বলেছি ব্যাটারের ঘনত্বটা তোমরা ঠিক রাখবে, তাহলেই কিন্তু একেবারে পারফেক্ট suji cake তৈরি করতে পারবে। এখন ফ্লেভারের জন্য প্রথমে দুটো এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার।
এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তোমাদের হাতের কাছে যদি অরেঞ্জ ফ্লেভার না থাকে তাহলে এখানে কমলা লেবুর রসও দিতে পারো, আর সেটাও যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি 2 ফোঁটা ইয়েলো ফুড কালার। কেকটা যাতে দেখতে সুন্দর লাগে, রঙটা সুন্দর হয়, তার জন্য আমি ফুড কালারটা দিচ্ছি। তোমাদের হাতের কাছে ফুড কালার না থাকলে দেবার কোনো দরকার নেই। এবার দিয়ে দেবো চা চামচের হাফ চামচ বেকিং সোডা আর অর্ধেকটা দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে আমরা যদি সোডা আর পাতিলেবুর রসটা মিশিয়ে দিই তাহলে মিশ্রণটা দেখেছো কেমন একটা ফেনা ফেনা হয়ে গেছে। এতে করে আমাদের কেকটা কিন্তু দারুণভাবে নরম স্পঞ্জি হবে আর জালিদার হবে। এখন সোডা আর লেবু রসটা খুব ভালো করে ব্যাটারের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারছো। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু টুটি ফুটি। বন্ধুরা, একেবারে মার্কেটের মতো কেক তৈরি করব আজকে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিও শেষে তোমরা বলতে বাধ্য হবে যে বাজারের থেকে বেশি ভালো কেক তৈরি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মিল্ক পাউডার। এখানে আমি 1.5 চামচ মতো মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, যাতে আমাদের কেকটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। এখন দুটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আমাদের কেক তৈরির জন্য ব্যাটারটা একেবারেই পারফেক্ট, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন আমি নিয়েছি বাটি। এখানে আমি 3টে স্টিলের বাটি নিয়েছি। তোমরা যে কোনো বাটির মধ্যে কেকটা তৈরি করতে পারবে। তো এর মধ্যে আমি সামান্য সামান্য তেল দিয়ে ব্রাশ করে দেব। তেল ব্রাশ করলে হবে কি, আমাদের কেকটা বেক করার পরে খুব সুন্দরভাবে উঠে আসবে, বাটিতে লেগে যাবে না। তো 3টে বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন বাটির মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে এইভাবে। আর বন্ধুরা, আমি বারবার বলছি, ব্যাটারের ঘনত্বটা ঠিক রেখে তোমরা কেকটা তৈরি করবে, তাহলেই একেবারে পারফেক্ট হবে। বন্ধুরা, এমন সহজ পদ্ধতিতে আজকে কেকটা বানাবো, তোমরা দেখে বলবে যে প্রত্যেক দিন আমরা এইভাবে কেক তৈরি করে খাবো। তো একটা একটা বাটিতে আমি এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, বাড়িতে যদি সহজ উপায় কেক তৈরি করা যায় তাহলে বাজার থেকে আর কিনে খেতে হবে কেন? বাচ্চাদের টিফিনের জন্য তোমাদের চিন্তা করতে হবে না, বাড়িতেই ঝটপট কেক তৈরি করে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবে। বাটির মধ্যে ব্যাটার দিয়ে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। অন্যদিকে দেখো, আমি ঢাকনা লাগিয়ে জল গরম করে নিয়েছি। এখন এই গরম জলের উপরেই আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, একটু সাবধানে বসিয়ে দিতে হবে। আর এই কেকগুলো তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না, মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু কেক বেক হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা 10 মিনিট বেক করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর রেজাল্ট তোমাদের চোখের সামনেই দেখতেই পাচ্ছ। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কেকটা বেক হলো কি না। কাঠিতে কিছুই লেগে যাচ্ছে না, মানে বেক করা হয়ে গেছে। আর কেকটা একেবারে পারফেক্টভাবে বেক হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। কেকের উপরে ক্র্যাক দেখলেই তোমরা বুঝতে পারছো যে কেকটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন একটা কেক আমরা বাটি থেকে বের করে নেব। এইভাবে পাশ দিয়ে দেখবে আঙুল দিয়ে চাপ দিয়ে এইভাবে উপর করে দিলে কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। এইভাবে প্রত্যেকটা কেক আমি আগে বের করে নিচ্ছি বাটি থেকে। এই দেখো, প্রত্যেকটা কেক কিন্তু ইজিলি বেরিয়ে আসবে, কোনো কষ্ট করতে হবে না। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা সফট হয়েছে। এই দেখো, স্পঞ্জি হয়েছে। একটা কেক আমি তোমাদের কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা জালিদার হয়েছে আর সফট হয়েছে। এই দেখো বন্ধুরা, ভেতরটা কতটা জালিদার হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর একটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখো বন্ধুরা, আশা করছি আজকের কেকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।